আমি সমন্বয়ক আবদুল্লাহ এবং সার্জিস সহ যারা দেশব্যাপী এখন সফরে বের হয়েছেন এবং বিভিন্ন জায়গায় সভা সমাবেশ সেমিনার করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রতিষ্ঠিত বড় ছোট সব দলের রাজনীতির ইতিহাসটা একটু জানুন। একটা রাজনৈতিক দল মানুষের ভালোবাসায় গড়ে ওঠে। এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে বড় পপুলার রাজনৈতিক দলটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। আর সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনারা কথা বলছেন। আমি মনে করি না এটি আপনাদের রাজনৈতিক প্রজ্ঞার অভাবেই হয়তোবা হচ্ছে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিত হলে আপনারা ভুল করবেন। একটি ছোট্ট উদাহরণ বলি। আজকে যারা আন্দোলন করে সমন্বয়ক হয়েছেন তারা ওয়ান ইলেভেনের ঘটনাটা অত আপনাদের মনে নেই। এখান থেকে সতেরো বছর আঠারো বছর আগের ঘটনা, তখন আপনাদের বয়স খুব ছোট ছিল। সে সময় আমি একটি লেখা পত্রিকা থেকে লিখেছিলাম যে রাজনৈতিক দলগুলোর নেতৃস্থানীয় সমস্ত নেতাদের, এমপি মন্ত্রীদেরকে ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে, সবচেয়ে বেশি বিএনপির, তারপর আওয়ামী লীগের, তাদের উপরে রিমান্ড চলছে। এবং এবারে যে মধ্যবর্তীকালীন সরকার আর তখনকার সরকারের মধ্যে কিন্তু অনেক তফাৎ ছিল, তারা খুব হার্ড লাইনে ছিলেন এবং ডক্টর ইউনূস সাহেব তো এতটা হার্ড লাইনে যায়নি সেবারে যেটা গিয়েছিলেন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার। সেই সময় মোটামুটি তারা জনপ্রিয়তাও পেয়েছিল প্রচুর এবং রাস্তাঘাট লেকের পাশে বস্তা বস্তা টাকা পাওয়া যেত, মানুষের খামারে লাগানো সরকারি প্রদত্ত টিন বা কাবিখা, অন্যান্য বিভিন্ন প্রকল্পের খাদ্য বা বস্ত্র এবং ত্রাণ সামগ্রী নিয়ে লুটপাট, এমনকি বাসা বাড়িতে একটা টিয়া পাখি পোষার অপরাধেও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অমান্য করায় তাদের বিরুদ্ধেও রিমান্ড পর্যন্ত চালু হয়েছিল। কি সে মিডিয়ার লোক, কি সাংবাদিক, কি রাজনীতিবিদ, আমরা কিন্তু তখন দেখেছিলাম। আমি ছোট্ট করে পত্রিকায় একটা লিখেছিলাম যে সেই লেখার মধ্যে দুই নেত্রীকে গ্রেপ্তারের গুঞ্জন উঠেছে এবং তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যারিস্টার মইনুল হক তিনি খুব কঠোর ভাষায় পাখি দুটোকে খাঁচায় ভরো, অর্থাৎ হাসিনা খালেদাকে গ্রেপ্তার করো। সেদিনই আমার লেখাটি ছিল যে দুই নেত্রীকে গ্রেপ্তার করলে এই সরকারের জনপ্রিয়তায় ভাটা পড়বে এবং রাজনীতির মোড় অন্যদিকে ঘুরে যাবে। আমরা দেখলাম প্রথমে শেখ হাসিনা এবং পরে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলো। আমার সেই লেখাটি এবং ছোট্ট ক্ষুদ্র ব্রেনের সেই ভাবনাটি বাস্তবায়ন হলো। ওনারা দুজনই যখন গ্রেপ্তার হয়ে গেলেন, আওয়ামী লীগ বিএনপি এক হয়ে গেল এবং তাদের শক্তি অনেক বেড়ে গেল। শক্তি বেড়ে যাওয়ার কারণে তৎকালীন সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আর বেশি দিন টিকতে পারেনি। তারপর আওয়ামী লীগের সাথে একটা যোগসাজশ করে মিয়ামিতে গেলেন শেখ হাসিনা চিকিৎসা নিতে। শেখ হাসিনার মেয়ের বাসায় সেখানে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় নিয়ে আসলো। এই ইতিহাস কিন্তু খুব পরিষ্কার। ঠিক তেমনি এই সার্জিস আলম এবং আবদুল্লাহ হাসনাত, তারা যেভাবে এখন আওয়ামী লীগ হয়তো এই মুহূর্তে পতিত সরকার বলে তার বিরুদ্ধে সমালোচনা করছেন, মানুষ অন্যভাবে দেখছে, সেটাকে মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং সেটা যেহেতু সমস্ত রাজনৈতিক দল আপনাদের এই আন্দোলনের সাথে একাত্ম ছিল, সেহেতু আপনাদের সাপোর্ট দিচ্ছে। কিন্তু জনপ্রিয়তার মাপকাঠিতে এই মুহূর্তে বিএনপি যেখানে অবস্থান করছেন, বিএনপির সেই অবস্থানকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখালে আপনারা কিন্তু সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মতো খুব বড় ধরনের একটা ভুল করবেন। আওয়ামী লীগ এক অত্যন্ত পোড় খাওয়া একটি রাজনৈতিক দল এবং এই মুহূর্তে সতেরো বছর ষোলো বছর তারা ক্ষমতায় ছিল, রন্ধ্রে রন্ধ্রে তাদের সেই প্রশাসনের লোকগুলো রয়ে গেছে। একটু সুযোগ পেলেই তারা ঘুরে দাঁড়াবে, দাঁড়ানোর সুযোগের অপেক্ষায় আছে। শেখ হাসিনার অডিও ক্লিপগুলো একের পর এক ফাঁস হচ্ছে, সেখানেও দেখবেন তার নির্দেশনাগুলা কি। কাজেই সার্জিস আলমরা, আপনাদের যেটা হয়েছে নির্মোহভাবে যদি বলি আপনারা মন খারাপ করবেন না, আপনাদের পেছনে আমাদের অনেক সময় গেছে, আমরা সবাই সাপোর্ট দিয়েছি। যখন বিএনপির শীর্ষস্থানীয় নেতা নজরুল ইসলাম খান, এই বয়স্ক মানুষটাকেও নিয়ে ওই রিমান্ডে ঝুলিয়ে পিটানো হচ্ছে, বিএনপির সমস্ত নেতাদেরকে একেবারে থানা লেভেল, ইউনিয়ন লেভেল পর্যন্ত সব ধরা হচ্ছে আর রিমান্ডে নেওয়া হচ্ছে, সেই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব চেয়ারপারসনের কার্যালয়ে প্রেস কনফারেন্স করে প্রতিদিন তিনি আপনাদের এই আন্দোলনে সমর্থন দিচ্ছেন। সরকার শুধু তাকে ছাড়া বাকি সবাইকে গ্রেফতার এবং রিমান্ড চালিয়েছে। সেই মুহূর্তে মির্জা ফখরুলও কিন্তু চুপ থাকতে পারত, দলকে রাস্তায় নেমে এসে তিনি বলেছেন এই আন্দোলনে সমর্থন দিতে। আপনারা শেষ পাঁচ দিন সাত দিন বা এই ছত্রিশ দিনের আন্দোলনের সরকার হটিয়েছেন, এই চিন্তা যদি মনের মধ্যে রাখেন, আমি বলবো সেখান থেকে বের হয়ে আসুন। আপনাদের বিষয়টি হলো যে আপনারা শেষ মুহূর্তে যখন আন্দোলন, কোটা বিরোধ, বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, একে একে আওয়ামী লীগের সতেরো বছর বা ষোলো বছরের অপশাসনের বা দুঃশাসনের বা হত্যা, গুম, আয়নাঘর, নানা অত্যাচারে মানুষ নিষ্পেষিত ছিল। সেখানে ভয়েস রেজ করা যেত না, মানুষ কথা বলতো সেলফ সেন্সারশিপ হিসাবে। এইসব নানা রকম কারণে আওয়ামী লীগের প্রতি সাধারণ মানুষের যে ক্ষোভ এবং বিদ্রোহ ছিল, সেটিতে সেই আগুনে আপনাদের এই আন্দোলনটি ঘি ঢেলে আগুনকে উত্তপ্ত করে দিয়েছে। এখন আপনাদের কথাবার্তায় মনে হয় যে অতীতের সব কিছু শেষ, আমরাই এই ছত্রিশ দিনের আন্দোলনে সরকার হটিয়েছি। বিষয়টা যদি এমন ভাবেন, আরও বাংলা ভাষায় বলবো, গ্রামের ছেলে নিশ্চয়ই আপনারা বীজতলা বোঝেন। বীজতলা তৈরি করতে সার মাটি দিয়ে অনেক সময় লাগে, তারপরে ওই বীজগুলো এনে ফেললেই সেখানে চারা গজায়। আপনারা বীজটা ফেলেছেন, আর বীজতলা তৈরি করেছে রাজনৈতিক দলগুলোই। এবং সেই কারণে বলছি, যদি আপনারা আপনাদের কথাবার্তায় কোনোভাবে সংযত না হন, তাহলে যেটা হবে সেটি হচ্ছে আওয়ামী লীগ এই সুযোগটা কাজে লাগাবে, বিএনপি আপনাদের বিরুদ্ধে চলে যাবে, অন্যান্য রাজনৈতিক দল আপনাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করবে এবং একটা সময় মনে হবে যে সব আওয়ামী লীগও সেই কাতারে এসে সামিল হবে। আপনারা হয়ে যাবেন নিঃস্ব। আপনারা যে অর্জন করেছেন সেটির ফল হবে শূন্য। এবং আজকে যেভাবে আওয়ামী লীগ পালিয়ে বেড়াচ্ছে, আপনাদের পরিণতি কিন্তু সেই দিকে চলে যাবে। আমি খুব কঠোরভাবে বললাম কথাটি এই কারণে, চিন্তা ভাবনা করে কাজ করলে অনেক কাজ হতো, অনেক ফল পাবেন, জনপ্রিয়তা পাবেন। পেট্রিয়ট কবিতাটি যদি আপনাদের নতুন করে আরেকবার পড়ে নেবেন, সকালের হিরো সন্ধ্যায় জিরো হয়ে আসামি হয়ে যায়, ফাঁসি হয়, এ বিষয়টিও মাথায় রাখতে হয়। আপনারা একটু দেখুন, আওয়ামী লীগ কিন্তু সারা দেশটা আমি ঘুরি, এই দেশের অবকাঠামো ও অন্যান্য উন্নয়নে প্রত্যেকটা জায়গায় চাপ রেখেছে। কিন্তু আমি যখন ফ্লাইওভারের উপর দিয়ে যাই, পদ্মা সেতুর উপর দিয়ে যাই, তখন বলি যে শেখ হাসিনার সরকার যদি দুর্নীতিতে নিমজ্জিত না হতো, প্রকল্প ব্যয়গুলো বেশি না করতো এবং গুম, আয়নাঘর এইসবের মধ্যে না জড়াতো, বিরোধী দলের কথা বলার স্পেসটা রাখতো এবং বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক ধারাটা অব্যাহত রাখতো, তাহলে এই সরকারকে এইভাবে পালিয়ে বেড়াতে হতো না। দেখুন, কাজ করেও, উন্নয়ন করেও সেখানে দুর্নীতি ছিল, স্বেচ্ছাচারিতা ছিল, স্বজনপ্রীতি ছিল বলেই আজ আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করেছে। তাই আপনারা যেভাবে কথা বলছেন, বডি ল্যাঙ্গুয়েজ এবং ভাষা, আমরা যেভাবে আপনাদের পক্ষে কথা বলেছি, আজকেও কিন্তু কথা বলছি, তবে সেটা সতর্ক করবার জন্য। না হলে হাসনাত, সার্জিস, আপনারা কিন্তু নিজেরাও ব্যর্থতা শুধু ব্যর্থ হবেন না, জাতিকে একটা ভয়ঙ্কর জায়গায় আপনারা পৌঁছে দিবেন। সেই জন্য আপনাদের কথাবার্তায় আরও শালীন হতে হবে, সুস্থ কথা বলতে হবে। আপনারাও যদি আওয়ামী লীগ, বিএনপি একে অন্যকে যেভাবে কোনোভাবে ছাড় দেয় না, যেভাবে কথা বলে সেই ভাষায় কথা বলেন, তাহলে এই দেশে নতুন সূর্যোদয়ের আলোকবর্তিকাটা সারা দেশে মানুষের হৃদয়ে ছড়াবে কি করে? একবার ভাবুন। প্রশ্নটা রইল, আমার কথায় দুঃখ পাওয়ার কোনো সুযোগ নেই। আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ি। এ দেশটা আপনার, আমার, আমাদের।